শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসি আর চায় পশ্চাতে যারা ফিরেরা তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতি নিমেষের কাহিনী আজ বসে বসে গাঁথিস নে আর বাঁধিস স্মৃতি বাহিনী যা আসে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শুক গেধে ধেয়ে যাক ফুলো ফুলক প্রতিপলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক বহিনী মেষের কাহিনী ফুরায় যা দেড়ে ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে চাস রে পুকুরাতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না ফুঁজিতে পুরিল না যাহা কেরব জুঝিতে তারি গহবর ফুরাতে যখন যা পাস এনে আস ফুরাইলে দিস ফুরাতে ওরে থাক থাক কাদনে দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবে নিজে হাতে বাঁধা বাঁধনে যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে আজি কার মতো চাক চাক চুকে যত অসাধ্য সাধনে ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদনে শুধু অকারণ মূলকে নদী জলে পড়া আলোর ছুটে যা ঝলকে ঝলকে ধরনের পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দূলে শিশিরে যেমন শিরীষ ফুলের অলকে মর মর তানে ভরে উঠ কানে শুধু অকারণ ফুলকে